প্রতিদিনের মতো আজও অফিস থেকে ফেরার পথে দুইটা তাজা গোলাপ কিনে বাসায় যে কয়েকবার কলিং বেল চেপেও দেখি মাইশা দরজা খোলে না। সারাদিন অফিস কলে ক্লান্ত শরীরে দরজার সামনে দাঁড়িয়ে থাকার যেন কোনো শক্তি দেহে নাই। কিছুক্ষণ পর ডাকাডাকি শুরু করলাম। এদিকে মাইশার ফোনে অনেকবার কল দিলাম, কিন্তু রিসিভ করে না। মাইশার ফোনের রিংটোনের আওয়াজ আমি শুনতে পাচ্ছি, কিন্তু মাইশা তো এমন কখনোই করে না। এই সন্ধ্যায় তো কখনো ঘুমোয় না। বেশ চিন্তায় পড়ে গেলাম। আমার বাসা নিচতলায়, তাই ঘুরে ব্যালকনির সামনে গিয়ে দেখি দরজা অর্ধেক খোলা। মাইশাকে দেখা যায় কিনা তাই আমি দরজার ফাঁক দিয়ে তাকিয়েছি। কিছুক্ষণ তাকাতাকি করার পর হঠাৎ ফ্লোরে চোখ আটকে যায় আমার। মাইশার চুল এলোমেলো অবস্থায় ফ্লোরে বিচ্ছিন্ন থাকতে দেখলাম। আমার বুকের ভেতর হঠাৎ ধাক্কাধাক্কি উঠল। আমি একবার উত্তেজিত হয়ে দরজার কাছ দিয়ে গ্রিলে নেমে গেলাম। তাকাতেই দেখি মাইশা হাত পা ছুঁড়ে অর্ধনগ্ন অবস্থায় ফ্লোরে পড়ে আছে। ওর পায়জামা অর্ধেক খোলা। দেখা মাত্রই আমার দেহ পাথরের মতো শক্ত হয়ে গেল। আমি নিজেকে ধরে রাখতে পারলাম না, সোজা নিচে আছড়ে পড়লাম গ্রিল থেকে। তখন সন্ধ্যা সাতটা তিরিশের কাছাকাছি। আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, হাত পা থরথর করে কাঁপছে। আমি কি দেখলাম এটা? নিজেকে বিশ্বাস করতে পারছি না। নিজেকে কোনো রকম দাঁড় করিয়ে বাসার দরজার সামনে গিয়ে পাশের বাসার কাদের ভাইকে ডাক দিলাম। আমি যেন কাঠের পুতুলের মতো দাঁড়িয়ে আছি, নিজের ভেতর কোনো কিছু যেন অনুভব হচ্ছে না। পাঁচ বছর রিলেশন করে বিয়ে আমাদের। বিয়ে হয়েছে এই দুই বছর। খুব ভালোবাসি মাইশাকে, ওকে ছাড়া আমি এক মুহূর্ত নিজেকে কল্পনা করতে পারি না। আমার ডাকাডাকি শুনে কাদের ভাই তাড়াতাড়ি দরজা খুললেন। আমি ওনাকে যে বিষয়টা বলবো, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। শুধু এতটুকু বলতে পারলাম, ভাই এখনই দরজা ভাঙতে হবে। কাদের ভাই দুই ভুরু কুঁচকে বললেন, কেন কেন স্বপ্নিল ভাই, কি হয়েছে? আমি কান্নামাখা কণ্ঠে, আমার মাইশা ভাই, আমার মাইশা ফ্লোরে পড়ে আছে। কাদের ভাই চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বললেন, বলেন কি ভাই, কি হয়েছে ভাবির? এই বলে কাদের ভাই উনার সুগঠিত দেহের সমস্ত শক্তি দিয়ে দরজায় লাথি মারলেন। আমিও উনার সাথে তাল মিলিয়ে কয়েক লাথি দিতেই দরজার ছিটকিনি ছাড়িয়ে দরজা খুলে গেল। দরজা খুলতে যে দেরি, আমি মুহূর্তেই বেডরুমে ঢুকেই থমকে দাঁড়ালাম। অনুভূতিহীন একটা জড় পদার্থের মতো দাঁড়িয়ে আছি আমি। সাথে সাথেই কাদের ভাই ঢুকল। ফ্লোরে মাইশাকে দেখেই কাদের ভাই চোখ বন্ধ করে অন্যদিকে ফিরলেন। বেডরুমের ফ্লোরে মাইশা অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে কেউ রেপ করে গলা টিপে মেরে ফেলেছে। আমার মাইশা আর পৃথিবীতে নেই। আমার মাইশা, আমার কলিজা, আমার সব কেড়ে নিল।
প্রলাপ বকার মতো কথাগুলো আমার মুখ দিয়ে বেরোচ্ছিল। হঠাৎ হাসি পাচ্ছিল, হঠাৎ করে হে হে করে হেসে উঠলাম। হাসতে হাসতে ডুকরে কেঁদে উঠলাম, ঝাঁপিয়ে পড়লাম মাইশার ওপর। কাদের ভাই পেছন থেকে বললেন, শান্ত হন স্বপ্নীল ভাই, এখন হাত দিয়েন না ভাবির গায়ে, পরে সমস্যা হতে পারে। আমি কোনো কথা শুনলাম না। মাইশার মাথাটা আমার বুকে শক্ত করে জড়িয়ে ধরলাম। হাহাকার দিয়ে কেঁদে উঠলাম। আমার যেন দম ফুরিয়ে আসতেছে। ধীরে ধীরে চোখে ঝাপসা দেখতে লাগলাম। আমার জ্ঞান ফিরলে তাকিয়ে দেখি বেশ সাজানো একটা ঘরে আমি। অস্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। দেখলাম আমি শুয়ে আছি কাদের ভাইয়ের বেডরুমে। আমি সেখান থেকে কাদের ভাইয়ের বাসার মেইন দরজা খুলতেই দেখি বহু মানুষ। আমি লোকজন ঠেলে ভেতরে যেতেই দেখি আমার শাশুড়ি মা শব্দ করে কান্না করছেন। পরক্ষণেই একটা ঘুষি এসে লাগলো আমার ডান কাঁধে। আমি সাথে সাথেই ঘুরে পড়লাম নিচে। তাকিয়ে দেখি আমার শ্যালক মানে মাইশার ছোটো ভাই তারেক আমার জামার কলার ধরে টেনে তুলছে আর বলছে, আমার আপুরে তুই মেরেছিস, কেন মেরেছিস বল? চিৎকার দিয়ে উঠল তারেক। আমি শুধু অনুভূতিহীন দৃষ্টিতে তাকিয়ে আছি ওর দিকে। দুইটা পুলিশ কনস্টেবল ছুটে এসে তারেককে আটকালো। তারেক ক্ষিপ্র বাঘের মতো আমার দিকে রুখে আসতেছে। দুই কনস্টেবল যেন ওকে ধরে রাখতে পারছে না। একজন এগিয়ে এসে আমাকে টেনে তুলল। তাকিয়ে দেখি নাইমা। জান্নাতুল নাইমা হচ্ছে মাইশার ছোট বোন। ওরা তিন ভাই বোন। মাইশা সবার বড়, তারপর তারেক আর সবার ছোট নাইমা। নাইমা এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। নাইমা আমাকে উঠাতে উঠাতে বলছে, আপনার লেগেছে অনেক দুলাভাই, ভাইয়া দিন দিন অমানুষ হয়ে যাচ্ছে। আপনি জানেনই তো ভাইয়া কত বদরাগী, কোনো কিছু শুনবে না, বুঝবে না, সিনিয়র মানুষের গায়ে। আমি ওর কথা শেষ করতে না দিয়ে বললাম, না না ঠিক আছে, আমি কিছু মনে করিনি। এই বলে আমি আমার বেডরুমে গেলাম। গিয়ে দেখি পুলিশ স্ট্রেচারে মাইশাকে উঠাচ্ছে, হয়তো লাশ পোস্টমর্টম করবে। এসআই আমাকে দেখে বলল, আপনি এই রুমে কি করেন? বলেছি না কাউকে এখানে না আসতে? আমি ক্ষীণ গলায় উত্তর দিলাম, আমি ওর স্বামী। অফিসার চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে বলল, আপনি ওনার স্বামী? এতক্ষণ কোথায় ছিলেন? আমার ওয়াইফের এই অবস্থা দেখে সেন্সলেস হয়ে যাই। আপনাকে তো দরকার, আসছেন ভালো হয়েছে, কিছু প্রশ্নের জবাব দিন। বলুন। কাদের নামের এক ভদ্রলোক বললেন, আপনি ওনাকে দরজা ভাঙার জন্য বলেছিলেন? হ্যাঁ। তা দরজা ভাঙলেন কেন? ভেতরে আটকানো ছিল তাই? অফিসার কিছুক্ষণ চিন্তার গভীরে চুপ করে থেকে আবার প্রশ্ন করলেন, আপনার ওয়াইফের লাশের অবস্থা দেখে তো মনে হচ্ছে রেপ করে শ্বাসরোধ করে মারা হয়েছে। গলার দুই পাশে স্পষ্ট হাতের দাগ। দরজা যদি ভেতর দিয়ে লাগানো থাকে তবে তাকে রেপ করলো কে, আর মারলই বা কে? এই বাসাতে তো আর কোনো পথ নেই বের হওয়ার। তাহলে? আমি সেটা কি করে বলবো? আমি অফিস থেকে এসে দেখি দরজা লাগানো। তারপর ব্যালকনির পাশ দিয়ে দেখতে পাই মাইশা, I mean আমার ওয়াইফের চুল এলোমেলো হয়ে ফ্লোরে পড়ে আছে। তারপর আমি ছুটে গিয়ে কাদের ভাইকে ডাকি। উনি আর আমি দরজা ভাঙি। হুম, কাদের ভাইও তাই বললেন।
এই বলে অফিসার গুটিসুটি পায়ে হেঁটে এক পাশে গ্রিলের হাত দিলেন। এরপর এসে আমাকে বললেন, আপনাকে আবার ডাকা হতে পারে কিছু ইনফরমেশনের জন্য। এই বলে স্ট্রেচারে করে আমার মাইশাকে ওরা নিয়ে গাড়িতে তুলল। মাইশাকে নিয়ে যাওয়ার সময় প্রায় ঝাঁপিয়ে পড়লাম স্ট্রেচারের উপর আমার শাশুড়ি মা। নাইমা ওনাকে টেনে নিয়ে ওর বুকে নিয়ে নিল। আমার বুকের ভেতর হাহাকার বাড়তে লাগলো। চোখের সীমানার ধরে রাখতে পারলাম না, জলগুলো বেরিয়ে এলো। কিন্তু একটা চিন্তা আমাকে আটকে দিল, দরজা তো সত্যিই ভেতর থেকে আটকানো, তাহলে এসব করলো কে? কাদের ভাইকে ডাক দিলাম। উনি বললেন, সমস্ত ঘর তখনই খুঁজেছিলাম কেউ লুকিয়ে আছে কি না, বাট কেউ ছিল না। আর আপনি তো এদিকে সেন্সলেস। আমার মাথা ঘুরে আসছে, কিভাবে সম্ভব? কেউ তো এটা করছে। সে কি জিন যে হাওয়া হয়ে যাবে? বাসার সব স্পেস আমি তন্ন তন্ন করে খুঁজেছি, কোথাও কাউকে দেখিনি। মাইশার দাফন হয়ে গিয়েছে, কিন্তু এখনও সেই উত্তর মিলল না, কে কিভাবে ঘরে ঢুকলো আর কেনই বা মেরে গেল মাইশাকে। অপরাধী যেভাবেই হোক খুঁজে বের করতে হবে। আমার পৃথিবী কেড়ে নিল যে, তাকে তো আমি ছেড়ে কথা বলবো না। একদিকে মাইশাকে হারানোর যন্ত্রণা আর অন্যদিকে রহস্যের জাল ঘিরে আছি আমি। আমি কোন আগাগোড়া পাচ্ছি না, কিভাবে কোত্থেকে শুরু করব। রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট। চেয়ার নিয়ে বেলকনিতে বসে আছি, চোখে কোনো ঘুম নাই। মাইশা যাওয়ার পর এই তিন দিন কোনো ঘুমাতে পারিনি। মাঝরাতে শুনতে পাই যেন মাইশা কাঁদো কাঁদো গলায় বলছে, ওকে ছেড়ো না স্বপ্নীল। সাথে সাথেই আমি এদিকে ওদিকে তাকাতাকি করি, পরক্ষণেই বুঝি হ্যালোসিনেশন হয়তো হবে। আজ পূর্ণিমার চাঁদ, চাঁদটা যেন আমার মাইশার জন্য আরও উজ্জ্বল। আমি চেয়ার ছেড়ে উঠলাম। মাইশা থাকলে হয়তো বলতো, এই যান এদিকে আসো, দেখো কত সুন্দর চাঁদ। আমি তখন ওই চাঁদের চেয়ে আরও উজ্জ্বল আমার মাইশার চাঁদ মুখটা অবাক হয়ে দেখতাম। একটা দীর্ঘশ্বাস ফেলে ব্যালকনির গ্রিল আঁকড়ে ধরে দেহের একটু ভর দিয়ে চাঁদটা দেখতে যাব, ঠিক এমন সময় গ্রিলের জয়েনিংয়ের এক পাশ একটু আলগা হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। এবার একটা ধাক্কা দিতেই দেখি গ্রিলের এক পাশ বাইরে সরে গেল। আমার গলা শুকিয়ে হাত দুইটা কাঁপতে লাগলো। পুলিশ তো ধাক্কা দিয়ে দেখলো, তখন কিছু হলো না, এখন কেন হলো এমন?